ভালো
ভাঙতেছে না?
না না,
হ্যাঁ, শক্ত হয়ে আছে।
হ্যাঁ,
এই যে উইন্টারের প্রথম সাইন চলে এসছে আমাদের বাসায়। এই দেখেন, অল্প একটু পানি জমেছিল কালকে বিকেলেও, আজকে আইস হয়ে গেছে, তাই না আব্বা? ভাঙা যাচ্ছে না, শক্ত হয়ে গেছে পানি জমে। কেন রে বাবা পানি জমে গেছে এরকম?
এটা বড় পানি,
বরফ পানি, বরফ ছিল রাত্রে, সারা রাত মাইনাস ছিল দেখে জমে গেছে শক্ত হয়ে। ওই দেখো আরেকটু আছে, দেখো এখানেও অল্প একটু হয়েছে, এই যে দেখো। হ্যাঁ, এই যে এই যে ক্র্যাক শব্দ হইতেছে,
এটা পাথরের শব্দ।
পাথরের না বা আইস। এই যে আইস ভেঙে ভেঙে যাচ্ছে। ওই দেখো, সরো তুমি, সরো, আমি দেখাচ্ছি।
আমার সব
এই দেখো,
আমি ধরো এই যাই,
এই যে আইস, দেখো আমাকে হাতে দাও,
ওখান থেকে একটা আইস নেব।
এখান থেকে নিবা, নাও।
আইস,
পড়ে যাচ্ছিল আব্বা, অল্প একটু আইস নাও,
একটা আইস
একটা আইস নাও। ওই ওই পড়ে গেল। এই যে উইন্টার is finally here.
দেখো।